বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের জনসাধারণের ওপর আক্রমণ, হামলা, লুটপাট, হত্যার ঘটনায় প্রতিবাদে গর্জে উঠল রাজ্যের বুদ্ধিজীবী মহল। ফোরাম গঠিত প্রতিবাদ আন্দোলনের ডাক।
প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ বর্তমানে যে পরিস্থিতি কায়েম হয়েছে তা রীতিমতো ভয়ঙ্কর। কার্যত অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে বর্তমানে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্বিকারে হামলা, লুটপাট, নির্বিচারে হত্যা, বাড়িঘর পুড়িয়ে দিয়ে ধ্বংসলীলা চলছে। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার কার্যত এক্ষেত্রে সংখ্যালঘুদের উপর নির্বিচারে অত্যাচার, নির্যাতন ঠেকাতে পুরোপুরি ব্যর্থ। বাংলাদেশের বর্তমানে এই অরাজক পরিস্থিতি বিশ্বের সর্বত্র নিন্দার ঝড় উঠেছে। এই অবস্থায় এই নেকারজনক ঘটনার প্রতিবাদে গর্জে উঠলেন রাজ্যের বুদ্ধিজীবী মহল। ঘটনার প্রতিবাদ জানাতে রাজ্যের একাংশ বুদ্ধিজীবী মহলের লেখক, সাংবাদিক, অধ্যাপক এবং অন্যান্যরা আগরতলা প্রেস ক্লাবে জড়ো হয়ে মঙ্গলবার বৈঠক করলেন। বৈঠকে Forum for Protection and Minority in Bangladesh নামক একটি কমিটি গঠন করা হয়। এছাড়া একটি ড্রাফট কমিটি গঠন করা হয়েছে। ধর্ম যেখানে লাঞ্ছিত হচ্ছে সেখানকার সাধারণ মানুষ বিপজ্জনক পরিস্থিতিতে থাকেন বলে জানিয়ে এর প্রতিকার হওয়া উচিত বলে জানালেন নবগঠিত এই ফোরামের সচিব অধ্যাপক পূর্ণেন্দু ক্লান্তি দাস।
যখন ধর্ম সেখানে অত্যাচারিত হয়, লাঞ্ছিত হয়, সেখানে তো তাদের অবস্থা খুবই খারাপ। এটার প্রতিকার হওয়া উচিত, যেভাবেই হোক, রাষ্ট্রের দিক থেকেই হোক বা অন্য কোনো দিক থেকেই হোক, তার প্রতিকার হওয়া উচিত। এই প্রতিকার চাওয়ার জন্যে আমরা এই সংগঠনটা করেছি। আমাদের সভাপতি বলেছেন, প্রণব সরকার সাংবাদিক, প্রবীণ সাংবাদিক, তিনিও বলেছেন। আমরাও মনে করি প্রতিবাদ যদি না হয় তাহলে ওই অসহায় মানুষগুলো অকারণে মারা যাবে। প্রতিবাদ হলেই যে মারা যাবে না তা না, কিন্তু তাদের বুঝতে হবে প্রতিবাদ যদি হয়, তারা যদি মরে তাহলে তার প্রতিক্রিয়া অন্য জায়গায়ও হতে পারে। এটাই হচ্ছে সবচেয়ে বড় মেসেজ আমরা দিতে চাইছি। আমাদের তো এখানে মাইনরিটিজ আছেন, সংখ্যালঘুরা আছেন, তারা তো যাচ্ছেন না কোথাও, তাদের মন্দির মসজিদ টসজিদ ভাঙা হচ্ছে না তো। কিন্তু পার্শ্ববর্তী জায়গায় যদি এগুলো ঘটে থাকে, এইখানে কি প্রতি আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে না? আমার তো মনে হয় থাকে।
আমরা সেটারই আশঙ্কা করছি।
হ্যাঁ।
আগামী 29সেপ্টেম্বর ফোরাম রাজধানী আগরতলার একটি প্রতিবাদ মিছিল সংগঠিত করবে। মিছিলের পর বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা, লুটপাট ও হত্যার বন্ধের দাবিতে রাজ্যপালের কাছে স্মারকলিপি দেওয়া হবে। এছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছেও স্মারকলিপি দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে এই Forum for Protection of Minorities in Bangladesh. Bureau report, News Vanguard.